আসসালামু আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকের ভিডিওতে আপনার বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। এগুলো আপডেট মডেল থাকবে এবং সঙ্গে একটি অফার প্রাইসে একটা laptop থাকবে, যেটা আপনাদের ভিডিওর শেষে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে যে laptop গুলো আপনাদেরকে দেখাবো, এগুলো দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ অনায়াসে করতে পারবেন, যেমন graphics design, web design, web development, video editing সহ অনলাইন এবং অফলাইনের সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের একটি laptop, যার মডেলটি হচ্ছে মাইক্রোসফট সারফেস laptop 3। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 256 GB NVMe SSD। অবশ্যই জেন 4 এর SSD এখানে থাকবে। ডিসপ্লে হিসাবে থাকছে 2K touch display এবং এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার, এ থেকে আপনারা 3-4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। আর এই laptop টা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 44,000 টাকা। 44,000 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসগুলো আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো, এটা হচ্ছে সারফেস laptop 4। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হচ্ছে কোর i5 এর আপনার 11 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম এবং 512 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 13 inch 2K touch display. এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ আপনারা 3-4 ঘন্টা বা তার থেকেও বেশি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, এটা আপনাদের কাজের উপর ডিপেন্ড করে। এবং খুবই চমৎকার আর কি লাউড স্পিকার আপনারা এখান থেকে পাবেন। আর এই laptop টি আসলে খুবই স্লিম এবং ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই laptop টা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 54,500 টাকা। 54,500 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো, অনেকে বলে থাকেন যে ভাই আপডেট জেনারেশনের ভেতরে 360 laptop আর কি লাভ লাগবে, তাদের জন্য মূলত হচ্ছে এই ডিভাইসগুলা। এটা হচ্ছে 360 এবং টাচ, 360 টাচ। এটার মডেলটা হচ্ছে Dell Latitude 7440, Dell Latitude 7440 2 in 1। এতে প্রসেসর হিসাবে থাকছে কোর i7 এর 13 জেনারেশন, র্যাম থাকছে 32 GB এবং SSD থাকছে 512 GB। এবং এতে আপনারা 2K touch display আপনারা পেয়ে যাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড তো থাকছে, সঙ্গে ডুয়েল স্পিকার থাকছে এবং ব্যাটারি ব্যাকআপ খুবই চমৎকার। আপডেট জেনারেশন হওয়ার কারণে এর ব্যাটারি ব্যাকআপগুলো আপনারা বেটার পাবেন এবং ফ্রেশ কন্ডিশনের laptop গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে।
তো এই laptop টা দিয়ে আপনারা যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ আপনারা করতে চাচ্ছেন তারা অনায়াসে করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন বা অন্যান্য যে ধরনের কাজ আর কি আপনারা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই ডিভাইসগুলো দিয়ে অনায়াসে করতে পারবেন। তো এই laptop টা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 68,000 টাকা। 68,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ফ্রেশ কন্ডিশনের laptop টি রাখতে পারছেন। তো আজকের ভিডিও লাস্টে চলে আসছি এবং আপনাদেরকে অফার প্রাইসে একটি ডিভাইস আপনাদেরকে দিব। তো সেই অফার প্রাইসের laptop টি হচ্ছে এটা। এটা হচ্ছে fujitsu ব্র্যান্ডের একটি laptop. আপনারা অনেকেই জেনে থাকবেন যে fujitsu আসলে একটি জাপানিজ ব্র্যান্ড, জাপানিজ ব্র্যান্ডের হচ্ছে গিয়ে laptop এবং এটা হচ্ছে গিয়ে মেড ইন জাপান। এই laptop টা কিন্তু মেড ইন জাপান, জাপানের laptop. তো এখানে আপনারা প্রসেসর হিসাবে থাকছে কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর, 8 GB RAM এবং 256 GB SSD এবং ডিসপ্লে হিসাবে থাকছে 13.3 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। আসলে i5-এর 7 জেনে ফুল এইচডি ডিসপ্লে খুবই কম পাওয়া যায়, তারপরও আপনারা এখানে ফুল এইচডি ডিসপ্লে এবং পাচ্ছেন এবং সঙ্গে আপনারা এখানে USB 3 support পেয়ে যাচ্ছেন। আর এই laptop টার বিশেষত্ব হচ্ছে এ থেকে আপনারা 4 থেকে 5 ঘন্টা বা 5 ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং খুবই টেকসই laptop এইগুলা। fujitsu ব্র্যান্ডের laptop গুলো খুব হেভি করে থাকে। এই laptop গুলো আসলে লং লাস্টিং বলা চলে। এই laptop গুলো এক কথায় আসলে কই মাছের প্রাণ আর কি যাকে বলে, এই laptop গুলো এই টাইপের। তো এটার রেগুলার প্রাইস হয়ে থাকে আপনার হচ্ছে 22,000, 22,500 টাকার ভেতরে আপনার হচ্ছে কোর i5-এর 7 জেনারেশন laptop গুলো পাওয়া যায়। তবে এটা আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র 18,500 টাকায়। 18,500 টাকা হলে আপনারা কোর i5-এর 7 জেনারেশন fujitsu ব্র্যান্ডের এই laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন এবং এই laptop টা দিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় সকল ধরনের কাজ আপনারা অনায়াসে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।